জাতীয় পশুর নাম কি? ঠিক করে বল। আবার বল।
Hi everyone, Sumi's daily lifestyle ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকাল বাজার থেকে দেওয়ার জন্য দুটো চুড়ি নিয়ে এসেছি, এটা পলা চুড়ি যাকে বলে। তো সেটা দিতে এসছে আর দেখি দিদা ব্যায়াম করছে।
এই ব্যায়াম কি তুই সকালে করিস?
আরো পাতলা যাবো।
আরো পাতলাই যাবি?
তো বোনকে বলছি যে তুই কি ব্যায়াম করবি?
না না না,
বললো করলে আরও পাতলা হয়ে যাব।
হাতেই ধরো।
কে কে সকালে উঠে ব্যায়াম করো জানিও, আমি কিন্তু করি না। ঢুকাতেই পারছে না চুড়ি দুটো, ছোটো হয়ে গেছে মনে হচ্ছে। না ভালো লাগছে হাতে, তোমরাই বলো কেমন লাগছে।
ভালোই লাগতেছে।
এইদিকে এইটা এইদিকে দিলে ভালো না, সরবে না রে।
তো চলো পড়াতে যাব।
Hi, good morning. সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি পড়াতে যাচ্ছি। ওই যে একটা স্টুডেন্ট, আর এক স্টুডেন্টের বাড়ি যাব। চলো ওই বাড়িতে যাই।
এই যে চলে এসেছি, এদেরকে পড়াই আমি সকালবেলা। আর দেখো কি করছে এগুলো, বলো কি বলো তো, এগুলো হচ্ছে রাবার কিনে নিয়ে এসেছি, সেগুলো দেখাচ্ছে যে ক্যাপসিকাম কলার মতো <laughs> রাবারগুলো। ছোটো মানুষের সব খেলনার জিনিস। আর এটা হচ্ছে মটরশুঁটি। তো ওকে আমি দেখাচ্ছিলাম জানিস মটরশুঁটি কি, তো বইতে রেখে মানে ফটো যেটা আছে বইতে সেটা দেখিয়ে, আর যেটা ওই রাবার মটরশুঁটি সেটা দেখাচ্ছিলাম, মানে ওদেরকে চেনাচ্ছিলাম। তো এক মনে হচ্ছে তো।
জাতীয় পশুর নাম কি?
কুকুর।
ঠিক করে বল। ঠিক, আবার বল।
বাঘ।
বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। পড়িয়ে এখনো বাড়ি যেতে পারলাম না, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আমি ছাতা আনিনি, তো আমার বোনের ছাতাতে আমি যাচ্ছি। কেমন লাগছে বল? অর্ধেকটা তো ভিজে গেছি বল। ছোট ছাতা হচ্ছে না, তবু হয়েছে, নিতে হবে। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। পড়াতে গেছিলাম, যাক বাড়ি চলে এসেছি, নিয়ে ফেসে যেতাম বৃষ্টির জন্য। বোনের ছাতাতে বাড়ি আসতে হলো।
তো আমাদের খিদে পেয়ে গেছে, তা চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি খেতে।
আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, তাই আমরা এসব খাচ্ছি।
লঙ্কা দেওয়া।
বাইরে বৃষ্টি হচ্ছে তো, তো ভাতটা এখন খাবো না, একটু পরে খাবো। তো এটা হচ্ছে চিড়ে ভাজা, তাই তো? তো সেটাই খাচ্ছি আমরা।
হাই, আমি এখন আইসক্রিম খাচ্ছি। স্নান করে এসে আইসক্রিম কেউ খায়? আমি খাই। ওদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তাই তুই এখন আমি আইসক্রিম খাচ্ছি। কার কার চকলেট ফ্লেভার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে chocolate flavour, chocolate flavour ice cream. তো আমরা এখন খেতে বসে গেছি। আমার আজকে একটু খেতে ইচ্ছা করছে না, আজকে আমাদের শনিবার নিরামিষ। তো দিদা দেখো খাই দিচ্ছে আমাকে, একটু ইচ্ছা করে না। তাই তোমাদের সাথে কিছু কথা বলতে আসছি, আসার আগে তো রোদ চলে এসছে। তো আমার বোনকে দেখাবো। হ্যাঁ, ও সারাদিন মোটা কাজ করে না, সারাদিন শুয়ে বসে থাকে। তো এখন থালা বাসন মাজছে, পারলে হয়তো থালাটা ছুঁড়ে মারতে পারে আমার দিকে, এরকম তাকিয়েছে আমার দিকে, সব তাকিয়ে আছে। ওই যে তো আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর খেতে ইচ্ছা করছে না। প্রচন্ড রোদ, রোদও আছে, হাওয়া আছে, সারাদিন মোটামুটি হাওয়া চলছে, রোদ চলছে, সবই চলছে, আমিও চলছি। এখানে এই যে দিদা ভাইকে খাওয়াচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, এখন বললাম যে ওকে খাওয়াও। নিরামিষ ভালো লাগে বিশাল তোর খেতে? বিশালকে পুরো মেয়ে মেয়ে লাগছে, আমার ভাইকে পুরো মেয়ে মেয়ে লাগছে। এই রোদ ছিল, এই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপরে, এই দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর ওই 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 মেয়েটা এখনো কাজ করে যাচ্ছে, খুব কাজের মেয়ে। ভেবেছি একটু ঘুমাবো, একটু পরে পড়ানো আছে, কিন্তু আর হলো না, কারেন্ট চলে গেছে। প্রচন্ড বৃষ্টি, ভিজে গেছে পুরো, বোঝা যাচ্ছে কিনা জানি না। আর কথা বলতে প্রবলেম হচ্ছে, এখানে একটা পিম্পলস হয়েছে। তো চলো একটু ঘুমিয়ে নি, 5টার দিকে পড়ানো আছে। চলো টাটা, পরে কথা বলছি তোমাদের সাথে। তোমাদের একটা কিছু দেখাবো, মানে কি বলবো, এরা যে কি সব মজা করে আমার সাথে, দেখাচ্ছি। এই দেখো, এটা এঁকেছে, এটা এটা আমার মধ্যে কোনো তফাৎ আছে? দেখো, আবার পিঙ্ক উন্না দিয়েছে, আবার হলুদ কালার জামা দিয়েছে, এইসব এঁকেছে আমাকে, আমাকে দেখে দেখে আঁকছিল, আমি খেয়াল করিনি অবশ্যই যে আর্টিস্ট কি এঁকেছে সত্যি। যাক ভালো হয়েছে। আর বলো তো একদম দেখতে সেম হয়েছে কিনা? পাটা দেখো, মানে প্রতিবন্ধী পা, পাটা মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে।
একটা পা গুছাইছিল, একটা পা লম্বা করেছিল।
এদেরকে আমি পড়াই, আর দেখো কি করছে। আমি এখন এতক্ষণ খেয়াল করিনি যে ও, আমি বলছি খাতা নিয়ে হয়তো লিখছে মনে হয়, কিন্তু যে আমাকে এঁকেছে আমি তো খেয়াল করতে পারিনি। আর পুরো পাটা মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা। একটু শেয়ার করতে এলাম। এই যে তিনটে ফটো, ওরা এই যে তিনজন, ও এঁকেছে, ওই যে ও এঁকেছে, যেটা লম্বা সেটা এঁকেছে। এই যে তিনজন, এই যে কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমার নাম কি লম্বা?
হ্যাঁ তুই লম্বা, ওই তো এই যে এ এঁকেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তিনটে ফটো, তিন মূর্তি।